পাহাড়ের দিকে এগিয়ে চলা এই পথটা যেন নিজেই একটি গল্প। দূরে দূরে সাদা পাহাড়ের রেখা, রাস্তার দুই পাশে গাছ যাদের মাথায় জমে আছে বরফ। শহরের কোলাহল অনেক পেছনে ফেলে আমরা ঢুকে পড়েছি বরফের রাজ্যে। আমরা এসে পড়েছি স্পেনের কাতালোনিয়ার অসাধারণ একটা জায়গায়, যার নাম la masella. উপর থেকে দেখলে la masella যেন একটা সাদা ক্যানভাস, পাহাড়ের ঢালে ঢালে বরফ আর তার মাঝে ছোট ছোট মানুষের ছায়া। স্কি করছে কেউ, হাঁটছে কেউ, কেউ বা শুধু দাঁড়িয়ে উপভোগ করছে এই দৃশ্য। এই জায়গাটা শুধু একটা স্কি রিসোর্ট নয়, এটা প্রাকৃতির সাথে মানুষের এক শান্ত অবস্থান। চারদিকে তাকালেই শুধু সাদা আর নীল, আকাশের নীল, বরফের সাদা, আর মাঝখানে আমরা এই বিশাল প্রকৃতির খুব ছোট একটা অংশ। এমন জায়গা দাঁড়িয়ে বুঝতে পারি কেন মানুষ বারবার পাহাড়ে ফিরে আসে, কারণ এখানে এসে মনটা হালকা হয়ে যায়। La Masia এই জায়গাটা আসলে একটা স্কি রিসোর্ট, যেখানে প্রচুর মানুষ আসে স্কি করার জন্য। এই স্কি বোর্ডগুলা এখানে ভাড়ায় পাওয়া যায়, যেটা ডেইলি এবং ঘন্টা হিসেবে আপনারা নিতে পারবেন। বরফের উপরে হাঁটাটা যতটা সুন্দর ঠিক ততটাই চ্যালেঞ্জিং। প্রতিটা পা ফেলার সাথে একটা শব্দ, কারণ এখানে পড়ে যাওয়াটাও যেন মজার। চারপাশে আনন্দ, শীতের মাঝে মানুষের উষ্ণতা, যেখানে শীত মানে শুধু ঠান্ডা নয়, শীত মানে প্রকৃতির এক আলাদা রূপ। এই শীতের মাঝে একটু আলাদা কিছু, বরফে বসে গরম গরম বিরিয়ানি, হাত জমে যাচ্ছে শীতে, কিন্তু মন ভরে যাচ্ছে তৃপ্তিতে। আহ, কি টেস্টি! এই বরফের মাঝে গরম বিরিয়ানি খাওয়ার মজাটাই আলাদা, অনুভূতিটাই আলাদা। La masella আমাদেরকে শুধু বরফ দেখায়নি, দিয়েছে শান্তি, দিয়েছে মুহূর্ত, আর দিয়েছে এমন কিছু স্মৃতি যেগুলো আমার ক্যামেরায় রেকর্ড থাকলেও আসলে এই জায়গাটা থেকে যাবে সারা জীবন আমার মনে।
এই যে যে বরফটা দেখতেছেন রোডে, এই রোড দিয়ে গাড়ি চালানোটা অনেক রিস্ক। একবার যদি স্লিপ কাটে তাহলে গাড়ি হয়তোবা রোড থেকে পাশে পড়ে যেতে পারে। তাই গাড়ি পিছনে রেখে একটু সামনে এগোচ্ছি। ভালো লাগে, চারপাশে স্নো, বরফ, গাছের পাতায় ওই স্নো দেখতে পাচ্ছেন। যারা বার্সেলোনা থেকে বরফে আসতে চান, যেদিন দেখবেন যে বার্সেলোনাতে অন্তত সকালবেলা দশ ডিগ্রি সেলসিয়াসের নিচে তাপমাত্রা পড়ে, ওই দিন এদিকে আসবেন। মলিনা, la masella, লা মলিনা, la masella, তারপরে হচ্ছে নুরিয়া, এদিকে আসতে পারেন। বার্সেলোনাতে নয় নয় ডিগ্রি সেলসিয়াস ছিল সকালবেলায়, তো আমরা আজকে এখানে আসছি আর এখানের অবস্থা দেখতে পাচ্ছেন বরফে ঢেকে আছে। আর যেদিন দেখবেন যে বার্সেলোনাতে পনেরো ডিগ্রি সেলসিয়াসের উপরে তাপমাত্রা, ওই দিন এখানে বরফ একটু কম পড়ে। এজন্য যেদিন বার্সেলোনাতে তাপমাত্রা একটু কম ওই দিন আসার ওই দিন আসবেন। বার্সেলোনা থেকে মাত্র দুই ঘন্টার রাস্তা, দুই ঘন্টার ভেতরে এখানে পৌঁছে যাবেন। দুই ঘন্টা লাগবে না, এক ঘন্টা পঞ্চাশ মিনিট, এক ঘন্টা চল্লিশ মিনিট।
ভিডিওটা ভালো লাগলে লাইক দিন, কমেন্টে জানান আপনার কেমন লাগছে। আর এমন ভ্রমণের গল্প পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবারও দেখা হবে নতুন কোনো পথে, নতুন কোনো গল্পে। আল্লাহ হাফেজ।